এই আদা রসুন আমি একটু কমই কিনছি, এটা আধা কেজি আর এটা 1 কেজি, সমান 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 দিতে হয়। রসুনটা বেশি দিলে ক্ষতি নেই, তো রসুন একটু বেশি কিনা হয়ে গেছে। অল্প দাম ছিল, পেঁয়াজের চেয়ে রসুনের দাম কম। তো খুবই মানে টনিক এগুলা, যত মানে মাটির নিচে মূলজ টাইপের, যেমন মূলা, শালগম, ফুলকপি যাই বলি, এরকম আদা রসুন এগুলো সব মাটির নিচে, পেঁয়াজ, এগুলো খুবই টনিক। এগুলা শরীরে বিশেষ করে রসুন তো প্রচুর গুণ, আদারও গুণ, বলা বাহুল্য। তো এটা আমি বাটার প্রকল্প হাতে নিছি, বাটা মানে ব্লেন্ডিং করব। তো দেখেন একটু থেকে একটু, তার মধ্যে কিছু বাদ দিব, যেমন একটা ছোট্ট এরকম একটা বাদ দিব, ছোটো কিছু রসুন বাদ দেব। তো ফ্রেন্ডস, কাটতে সময় লাগবে, পরের ভিডিও ক্লিপটাই দেখে তিনটা ধাপ, আগে সেলামিলা কাটা। ফ্রেন্ডস, এটা করলাম, এখন কত আদা বাকি, কত রসুন বাকি, রসুন অবশ্য বেশি। তো এই আদা তো একা সেকা বেকা সেকা এগুলা সাইজ করতে হয়ে যায়, তারপর সবই সাজাইতে পারি এমনি, বাট আদা বাটি হলেই হবে আপাতত। পরের ধাপ আবার দেখাবো, কারেন্ট নেই।
আল্লাহ রে, তুই এত
তুলি নেটের জন্য দরজার পাশে বসে থাকে, এটা উনি ঝুলাইতে চাইছে তো। আদা আর ছোট করতে
খোলা হয় না, জায়গাটা আমি ভিতরে যখন লাগাই।
বড় হয়ে গেল। সব রাস্তায়।
দিয়ে নিগা।